কাশ্মীরে যে জঙ্গি হামলা হয়েছে তাদের সব স্কেচ প্রকাশ করা হয়েছে। যারা ওখানে ছিলেন তাদের কাছ থেকে মানে বিবরণ নেওয়া হয়েছে, সেই বিবরণ শুনে স্কেচ তৈরি করা হয়েছে এবং সেগুলো সব প্রকাশ করা হয়েছে। তিনটে স্কেচ সামনে দেখতে পাচ্ছেন পরপর, এবং নামটা কিছু জানা যাচ্ছে যে আসিফ, আদিল আর সুলেমান, এসব নাম জানা যাচ্ছে। আর এই যে সব স্কেচ, এগুলো সব শেয়ার করে দেবেন আপনারা। স্কেচ দেখে আপনারা আইডেন্টিফাই করতে হবে, ধরতে হবে। তো তো আমি আরেকটা বিষয় দেখছিলাম যে একটা ছবি একটা ছবি এসছে, মানে কেমন ড্রেসে ছিল জঙ্গিরা, মানে একটা ব্যাক সাইডের ছবি। এই যে আপনারা দেখছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এতটাই দ্রুত বিষয়টা ঘটে গেছে, মানে এবং ওই অবস্থায় ছবি টবি তোলার মোবাইল তো সবার কাছে ছিলই নিশ্চয়ই, কিন্তু মোবাইলের ছবিটা ছবি তোলার সাহসটা তারা কিভাবে দেখাবে? যেভাবে ডিরেক্ট গুলি করা হয়েছে, কিভাবে তারা সাহসটা দেখাবে? যখন হয়তো চলে গেছিল, তারপরে হয়তো কিছু ভিডিও ওখানে যারা ছিলেন তারা সামনে এসছে, সোশ্যাল মিডিয়াতে এসছে, কিন্তু ঘটনার সময় ছবি তোলার মতো সাহস কারোর থাকার কথা না, কারণ তাদের তো হাত পা কাঁপার মতো কথা। কারণ যেখানে এমনিতেই মেরে ফেলা হচ্ছে আর ছবি তুললে তার রক্ষা নেই। কেউ হয়তো চুপ করে ব্যাক সাইড থেকে ছবিটা তুলেছেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে হাতে দেখতে পাচ্ছেন একটা একে ফর্টি সেভেন রয়েছে, দেখতে পাচ্ছেন হচ্ছে ড্রেস। আর স্কেচ তো আপনারা দেখ শুনলেনই, দেখলেনই। তো একটা ছবি একটা ছবি এসছে, সেটা এটা সবই সোশ্যাল মিডিয়াতে এসছে। একটা ছবি এসছে, মোট সাতজনের কথা বলা হচ্ছে, মানে তিনজন বাইরে গার্ড দিচ্ছিল কে কোন দিকে ফলো আপ করছে কিনা, মানে এন্ট্রি পয়েন্ট আছে যে, আর চারজন গুলি চালাচ্ছিল। তো এই চারজনের মধ্যে এরা ছবিতে বলা হচ্ছে যে এই ছবিটা এসছে যে দেখুন এখানে যে গুলির ছবি, মানে এখানে যে তৎকালীন যে ছবিটা, সেই ছবিটা যে ড্রেসে, এখানে যে ছবিটা দেখছেন সেটা অন্য ড্রেসে, তার মানে এটা পুরোনো ছবি বা কাজ হওয়ার পরেরও ছবি হতে পারে, কারণ যারা একসাথে ছবি তুলেছেন বা অপারেশন কমপ্লিট করা হয়ে গেছে তারপরেও তুলছেন, এটা জানি না এটা কিভাবে করতে যাচ্ছে, কিন্তু বলা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এই চারজন অ্যাকচুয়ালি একসঙ্গে ছিল আর তিনজন আরো সাইডে ছিল। তো এই হচ্ছে একটা ব্যাপার। আর এইসব ছবি যে আসছে, আর লোকাল যে একজন বলা হচ্ছে আসিফ, আসিফ শেখ আর আসিফ ফৌজি, আসিফ আসিফ ফৌজি, যে বলা হচ্ছে যে তিনটা কাজ করছে তাদের মধ্যে লোকাল ছিল, তারা লোকাল ছিল যে তারা এভাবে কিভাবে কাজটা করলো, তারা বর্ডার থেকে কিভাবে ট্রেনিং নিয়ে আসা পাকিস্তান থেকে, আর ওখান অলরেডি তারা ওখানে থাকছিল, তারা এসব নিয়ে পরিকল্পনা করছিল। তার মানে এটা সবকিছু পাকিস্তান লিঙ্ক। আর এই ধরনের অর্গানাইজেশন যেটা এখন বলা হচ্ছে যে the resistance of front T R F সংগঠন যেটা স্বীকার করছে যে পাকিস্তান লিঙ্কড এবং তার মডেল করার, নেটওয়ার্ক তৈরি করার, সেই সব করে তারা এইসব কাজ করছে ভারতকে আঘাত করার জন্য। এবং আপনারা নিশ্চয়ই শুনছেন যে যারা যারা ওখানে ছিলেন, যাদের স্বজনহারা হয়েছেন, তারা প্রত্যেকেরই কথা যেটা সামনে আসছে, সবারই মুখে একটাই কথা যে ওই বলা হচ্ছে যে মোদির লোক গুলি, মানে মোদির লোক শুনলে তারা গুলি করে মেরে ফেলছে। আহ একজন স্ত্রী বলছেন যে আমাকেও মেরে ফেললো, আমাদের স্ত্রী আমাদের সে স্বামীকে তো মেরে ফেললেন, তো আমাদেরকেও মেরে ফেললেন। কিন্তু বলছে যে আহ মোদিকে বলেন। এই যে মোদি, মোদির উপরে যে একটা দোষ দেখা যাচ্ছে সেটা পরিষ্কার। যে ঘটনা ঘটা হয়েছে সেটা মোদিকে সবক শেখানোর জন্য বা মোদিকে ধাক্কা দেওয়ার জন্য বা মোদিকে বার্তা দেওয়ার জন্য এই ঘটনা ঘটছে। আর লোকাল কোনো ব্যাপারটা না যে ওখানে কোনো গন্ডগোল হয়েছে তার জেরে ঘটনা হয়েছে তা না, ওদের উপর আক্রোশ বা ব্যক্তিত্ব ব্যক্তিগত রাগ তা নয়। মোদি মানে মোদির বিরুদ্ধে অ্যান্টি মোদি, মানে মোদির বিরুদ্ধে তারা এই আক্রমণটা করছে। একটা ভিডিও আপনারা একটা ভিডিও দেখছেন যে বক্তা পাক অধিকৃত যে কাশ্মীরের তিনশো সত্তর তুলে দেওয়া হয়েছে, অমুক তমুক রাম রাম করা হচ্ছে, এসব চলবে না, এসব শুনছিলাম যে নিউজে। কিন্তু সুতরাং যে ঘটনা ঘটছে পাকিস্তানের যোগ আছে এটা পরিষ্কার। আর একটা কথা, শুধু পাকিস্তানের যোগ বললে হবে না, কাশ্মীরের লোকাল তারাও যে একটা অংশে জড়িত, যুক্ত আছে, তাদের মদত দেয়, ডিরেক্টলি ইনভলভ, সেটা কিন্তু পরিষ্কার। ফলে পাকিস্তানকে সবক শেখাতে হবে এটা কিন্তু বলা কোনো অপেক্ষায় রাখে না। কিন্তু মোদি যে অ্যান্টি মোদি করছে, কারণগুলো কি সেটা ভাবার আছে। তো এটা পরিষ্কার যে দেশকে একটা সমস্যার মধ্যে ফেলা, তার দেশকে দেশের মধ্যে একটা অশান্তির বাতাবরণ তৈরি করা, কাশ্মীরকে অশান্ত করা, তার সঙ্গে মোদির বিরুদ্ধে একটা আক্রোশ মেটানো, এটা একটা চেষ্টা। কিন্তু এটা কি মোদি আক্রোশ মিটবে? আমি শুনছিলাম যে মোদি কাউ বলছে যে কাউকে ছাড়া হবে না, এটার বদলা বিরাট হবে, এটার অপেক্ষা আমরা আছি। তো এটা বুঝতে হবে যে আপনাদের তিনজন চারজন বা সাতজনকে মারলে ধরা হলো ধরো, তো ধরে ধরে মেরে ফেলতে হবে, মেরে ফেলবেন বুঝলাম, কিন্তু আসল বিষয়টা হচ্ছে পুরো চেনটা ধরতে হবে। তো যারা জঙ্গিরা ধরা পড়ছেন তাদের ছবি আসছে, কেউ বলছে জঙ্গলে আটকে রয়েছে, কেউ বলছে যে লুকিয়ে রয়েছে, মানে তারা লুকোনোর চেষ্টা করছে, তাদের জীবিত কিংবা মৃত ধরতে হবে। মৃত পেয়ে বা কি করবেন? মৃত আমরা চাই ওইসব লোকের বাঁচার কোনো অধিকার নেই, কিন্তু প্রথম জীবন্ত পাওয়ার পুরো মডিউলটা ধরতে হবে, তাদেরকে ধরে পুরো মডিউলটা জানতে হবে। তাদের তো মেরে ফেলা হবে অবশ্যই, কিন্তু সাজা দেওয়ার আগে এদেরকে জানতে হবে, তো রূপটা ধরতে হবে না। তাদের বেসিক আমাদের পাকিস্তান লিঙ্ক, কিন্তু আরো নিশ্চিত করে আরো সবক শেখাতে গেলে আরো কিছু তথ্য একেবারে হাতে পাওয়া যায়, সেটা অনেক বেটার। আমরা বুঝতে পারছি সবকিছু কি হচ্ছে না হচ্ছে, পাকিস্তান যে অশান্ত গন্ডগোল চলছে, টেররিস্ট হামলা চলছে, সব চলছে, শুধু আমরা জানি যে দেশকে অশান্ত করে রাখতে চায়। সেনাপ্রধান, ওখানকার সেনাপ্রধান যে বলছে আমরা হিন্দু থেকে অনেক আলাদা, আমরা বাচ্চাদের শেখাতে হবে আমরা মুসলিম, তো তার মাধ্যমে হিন্দুদের প্রতি যে আক্রোশ তৈরি করছেন পাকিস্তানের সেনারা, তাদের হিন্দুদের যে জাগরণ মোদির আমলে হয়েছে তার জন্য মোদির উপর তাদের একটা আক্রোশ, আর তারা বেছে বেছে হিন্দুদেরকে ধর্ম জেনে মেরে ফেলা। শুধু এদেরকে মেরে ফেললে তো হবে না, যারা টেররিস্ট রয়েছে ওদেরকে যদি জীবন্ত ধরে পাওয়া যায় তাদের কাছ থেকে তথ্য নেওয়া আর রূপটাকে উগড়ে ফেলা, সেটা যদি করা যায় তাহলে হয়তো সম্ভব। নাহলে পুলওয়ামাতে হয়েছে, আর এটা হলো পেহেলগামে, আর কিছুদিন পর দেখবেন যে আরো চুপচাপ থাকবে, আর কিছু আরো হয়ে যেতে পারে। কিছু সমাধান করতে হবে আর জটটাকে উপড়ে ফেলতে হবে। আমি জানি না ভারত সরকার কি করবে এটা নিয়ে, তো এটার একটা রহস্য রয়েছে। আর আন্তর্জাতিক সাপোর্ট আসছে আমাদের ভারতে, যে ডোনাল্ড ট্রাম্প তিনি বলছেন যে এই জঙ্গি এটাকে নিকেশ করতে গিয়ে, নিকেশ করার জন্য যা যা দরকার আমরা সাপোর্ট করব। আর যখন এসব দেশ বলছে যে নিকেশের জন্য ভারত সরকার কতটা অন্তর্ভুক্ত হয়, কঠোর হচ্ছে, যে আমি তো বলবো যে এই একটা হচ্ছে, এরপরে পাক অধিকৃত যে কাশ্মীর দখল করে রেখে দিয়েছে, ওটাকে এই মুহূর্তে পুরো বল প্রয়োগ করে ছিনিয়ে নিতে হবে। ওখানে বসে যত সব প্ল্যানিং চলছে, ওখানে বসে প্ল্যানিং চলছে যে হামলাগুলো বেশি করে হচ্ছে, সুতরাং ওটাকে পুরো ছিনিয়ে নিয়ে পুরো কন্ট্রোলে নিয়ে আমাদের, আমার মনে হয় না যে ওখানে কাশ্মীরকে রাজ্যের মর্যাদাতে নিয়ে যাওয়া, পুরোটাই কেন্দ্রীয় শাসিত অঞ্চল হিসেবে রেখে দিয়ে পুরো কাশ্মীর এবং পুরো পাক অধিকৃত যে ছিনিয়ে নিয়ে পুরো প্রথম দফাতে পুরো কন্ট্রোলে নিতে হবে। আর ওখান থেকে যত মদত চলছে ভারতকে অশান্ত করার জন্য। সুতরাং শুধু এই তিনজন চারজনকে বললে হবে না, এই সবক শেখাতে গেলে পুরো পুরো আমলটাকে শাসন করতে হবে। আর এরা হচ্ছে নপুংসক, একটা নিরীহ সাধারণ মানুষ ঘুরতে গেছেন যারা, তাদেরকে মেরে ফেলছে, এটা কোনো বীরত্ব না তো। মানে যে আমি খালি ভাবছি যে এখানে কি মনে করে এরা। এরা একটা অবশ্য ঠিক যে ওখানকার যে যেটা হয়ে গেল দেখার বিষয়, যে ইন্টেলিজেন্স ফেলিওর, সেটা দেখার বিষয় কি ঘটলো না ঘটলো। লোকাল লোক ওখানে যুক্ত রয়েছে, সে তো বের করতে হবে। কিন্তু এরপরও এটা পরিষ্কার হচ্ছে যে কাশ্মীর থেকে অন্দরে অন্দরেও কিন্তু জঙ্গির সংগঠন বা জঙ্গির বিষয়গুলো সেগুলো বন্ধ হয়নি। জঙ্গি সংগঠন নিকেশ হয়ে গেছে সেটা বলার চেষ্টা হয়ে গেছে তো, এবং তাদেরকে কাজে লাগানোর যে পাকিস্তান নিয়ে ট্রেনিং নিয়ে পাক অধিকৃত কাশ্মীর বিশেষ করে অধিকৃত সেখানে ঢুকছে। আর এখানে আরো সিরিয়াসলি নিতে হবে বিষয়টাকে। আহ আমরা ভাবছিলাম যে কাশ্মীর হয়তো শান্ত হয়ে গেছে, খানিকটা ঢিলামিও দিয়ে দেওয়া হয়েছিল, একটা আত্মবিশ্বাসী জায়গা চলে আসছিল, কিন্তু এত সহজে যে এদের বিষটাকে উড়ানো যাবে না, না তাদের মর্যাদা উম যে ঢুকে গেছে। আহ বাংলাদেশ যেমন আমাদের এখানে ঢুকে গেছে, যে এখানে যে দেখা গেল যে তুমি হিন্দু না মুসলিম, তুমি মুসলিম না তো গুলি করে মেরে ফেলছে। এই জঙ্গি মধ্যেও একটা ইসলামিক একটা চরম পর্যায়ে এই বিষয়টা আছে, ফলে এইটা একটা সাপোর্ট সবক শেখানো খুবই জরুরি, খুবই জরুরি। সেই জন্যই আমরা বলবো যে এই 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 সিচুয়েশনটা হয়েছে আর ক্ষমা না করে কাশ্মীরের ওই জায়গাটা পুরোটা ছিনিয়ে নেওয়া, যুদ্ধ ঘোষণা করতে হলে দরকার পড়লে যুদ্ধ করো, যে মানুষের প্রাণ চলে যাবে চলে গেল, বাকিরা থাকলেও এটা হতে পারে না, আর যুদ্ধ ঘোষণা করতে হবে। আর দ্বিতীয় কথা যে আমি আরেকটা কথা বলবো যে এই রকম যে ঘটনা ঘটলো, এই বাংলাতে যে মুসলিমরা রয়েছেন তারা তো বড় বড় কথা বলেন, আমি এই জঙ্গি জঙ্গি নিয়ে কথা বলে নিয়ে অনেকজন ভাবেন, এই সব নিয়ে আপনাদের কিছু বলার ইচ্ছা করে না যে ধর্মের পরিচয় জেনে জেনে কেন মারা হলো, এটা নিয়ে আপনাদের প্রতিবাদ করতে কোনো ইচ্ছা করে না? উম তারা তো এমনি রাস্তাতে নেমে না করেন, কিন্তু এই জঙ্গি হামলা যে আগেও হয়েছে, কিন্তু ধর্মীয় পরিচয় জেনে যে এটা শুট করা হচ্ছে, কেন হবে এটা? আপনারা হিন্দু জেনে এটা কিছু বলবেন না? আহ যাদের সিঁদুর দিচ্ছে মাথায় তাদেরকে হত্যা করে দিচ্ছে, এর প্রতিবাদ করবেন না আপনারা? এর জন্য তো প্রশ্ন তৈরি হচ্ছে যে গোটা মুসলিম সমাজের সম্পর্কে যে হ্যাঁ যে সর্বস্ব মুসলিম টেররিস্ট বলা যাচ্ছে না, কিন্তু যেখানে টেররিস্ট হামলা হচ্ছে সেখানে ম্যাক্সিমাম হচ্ছে মুসলিম। আর যখন ঘটনা ঘটছে মুসলিমরা ওখানে চুপ করে বসে রয়েছে, কিছু বলছেন না। কেন এই ধরনের ঘটনা? হয়তো মনে মনে খুশি হচ্ছেন, মোদির বিরুদ্ধে বলা হয়েছে না, মোদির লোক বলা হয়েছে না, হয়তো খুশি হচ্ছে।
এই খুশি হয়ে বেশি দিন থাকা যাবে না। যখন হামলা হবে, আরো বড় কিছু বিস্ফোরণ ঘটবে, তখন দেখবে আপনাদেরও জীবন চলে গেছে। যখন হামলা আরো বিস্ফোরক আকারে ঘটবে, এখন তো one to one shoot out করছে, সেখানে দেখে দেখে মারা। যখন মোদির দেশ বলে বড় বড় হামলা বোমা ফেলে দেবে, তখন বিস্ফোরণ ঘটিয়ে তখন দেখবেন সেটাও চলে যাবে, আপনাদের বাড়িও চলে যাবে যারা এগুলোকে সাপোর্ট করছেন। যাই হোক, সরকার, কেন্দ্র সরকার উম উপড়ে ফেলে দেখ, উপড়ে ফেলে দিক। ওখানকার পাক অধিকৃত যে কাশ্মীরের ওখানে রয়েছে, যা মন করে পারে ওখানে কন্ট্রোলে নিতে হবে। আমার তো মনে হয় ডিরেক্টলি যুদ্ধ ঘোষণা করা উচিত। শুধু সার্জিক্যাল স্ট্রাইক করলে হবে না, পুরো কন্ট্রোল নিতে হবে পাক অধিকৃত কাশ্মীরকে, পুরো বর্ডার নিয়ে নিতে হবে, পুরো বর্ডার নিয়ে নিতে হবে। না হলে তো আমি কোনো সলিউশন বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না যে সবকিছু চুপচাপ হয়ে যাবে। ওখানে ওখানে পাশের দেশ যে বাংলাদেশ এই ধরনের কাজকর্ম করতো বা ট্রেনিং নিচ্ছে, তারা উৎসাহিত হবে। ওখানে কিছু যদি না করে তাহলে বাংলাদেশ এদিকে আহ ভাববে যে মোদী সরকার তারা কিছু করতে পারছে না, আমরাও এটা করব। তারা সব জিহাদি মানুষ শেখায়, তো তাদের বিশ্বাস যে মরে গেলে জান্নাত চলে যাবে, শহীদ হয়ে যাবো বা একটা হুর পেয়ে যাবে। তাদের কনসেপ্ট যে অন্য ধরনের মানসিকতা, তাদের ব্রেন ওয়াশটা এমন যে সেখানে বলছে যে দু চার দু চারজনকে মেরে দিয়ে সমস্যার সমাধান হয়ে যাবে, সেটা হবে না, আরো সাতজন তার থেকে বেশি লোক চলে আসবে। এদের মানসিকতা এমনটা যে দেশের যে পাকিস্তান সেনা প্রধান ওরকম জিহাদিদের মন্তব্য করেন, তো বুঝতে পারছেন তো আপনারা, তাদের চারজন ছয়জনকে মেরে দিলে তো সমস্যার সমাধান হবে না, জ্বর থেকে উপড়ে ফেলে দিতে হবে। আর নিরীহ মানুষের প্রাণ যেভাবে তারা কেড়ে নিয়েছে, সুতরাং তাদের একেবারে জ্বর উগরে ফেলে দিতে হবে, জ্বর উগরে ফেলে দিতে হবে। তো আপনার অনেকদিন আগে দেখছিলাম যে আফগানিস্তানে একটা হামলা হয়েছিল, সেই সেনাবাহিনী আফগানিস্তানের সাধারণ মানুষের প্রাণ চলে গিয়েছিল, তার জন্য আফগানের সেনা এবং সেখানকার সংগঠন তারাও কিন্তু পাল্টা বদলা নিয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে। আর ভারতের এরকম ঘটনা ঘটে যাবে, ভারত সরকার চুপ করে বসে থাকবে, এটা কখনো আমি কাম্য নয়, আমরা আশা করি না, এক্সপেক্ট করতে পারি না। তো এই ধরনের ইন্ডিভিজুয়ালি যে ব্যবস্থা নেওয়াতে হবে তা কিন্তু আমরা সন্তুষ্ট হতে পারবো না যতক্ষণ না নিশ্চিত ভারত আমরা দেখতে পাবো। নিশ্চিত ভারত তখন হবে যখন নিশ্চিত কাশ্মীর তখন হবে যখন পুরো কাশ্মীর আমাদের পাক অকুপায় কাশ্মীর যে রয়েছে পুরো কাশ্মীর দখল করে নিতে হবে, ভারতের হাতের মুঠোয় চলে আসবে, তখন স্থায়ী সমাধান হবে। না হলে সারা জীবন এই অশান্তি আজ থাকবে আর ওই বিচ্ছিন্নতাবাদী টিকে থাকবে, তার জেরে সাধারণ যে মানুষদেরকে এরকম প্রাণ দিতে হবে। এটা কিন্তু আর না, আর বরদাস্ত করবো না, এখনই ছাপিয়ে পড়তে হবে। আর পাক অধিকৃত কাশ্মীরকে পুরো কাশ্মীর আমাদের চাই। আপনারা বলবেন যে এই ভিডিওটা শেয়ার করে বলবেন যে আপনাদের মন্তব্য কি রয়েছে, এই কমেন্টের মধ্যে জানাবেন। আমি অসীম।